ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই। চলেন আমরা একটা কমলা গাছের দিকে যাব। ও নতুন গাছ, এবছর সামনের বছর ওকে ফলন নিতে হবে, সেক্ষেত্রে কী কী করা প্রয়োজন সেটা জানতে হবে। চলেন তার আগে একটু আঙ্গুর গাছে ফুল দেখে নেই। দেখছেন এই যে ফুল, একেবারে অনেক দূর থেকে ডাল বেরোয় এই মাথা দেওয়া ফুল আসছে। যাই হোক, এটা আঙ্গুর বাগান, অনেক ধরনের গাছ আছে এখানে। চলেন আমরা গাছটার দিকে যাই, কমলা গাছটার দিকে যাই। এটা দেখছেন অবস্থা, কত বড় বড় সাইজ হচ্ছে, অনেক বড়। ড্রাগন, তিন ফল। এই যে একটা নতুন গাছ, এটা দিকে পরে আসবো। ওইখানে আরেকটা গাছ আছে নতুন, ওইটা পরে যাব। ওই জায়গায় আরেকটা নতুন আছে, ওইটা পরে যাব। আগে এটা যাই, এটার অবস্থা দেখেন, এবং ঝোপালো এবং সুস্থ। তাই ঝোপালো করার জন্য প্রুনিং করতে হয়, আর সুস্থ রাখার জন্য ওকে খাবার দিতে হয় এবং ওর পরিচর্যা করতে হয়। তো প্রথমত আপনি যেটা করবেন, ওর গাছের সামনে যায় প্রথমত শুকনো ডালটি কেটে দিবেন। এরকম যে শুকনো ডাল থাকবো ওগুলা কেটে দিবেন, এবং ভিতরে কিছু শুকনো ডাল পাবেন সেগুলো কাটবেন। সমস্ত শুকনো ডালেই কেটে দিতে হয়। আর আরেকটা জিনিস দেখেন, এই যে নতুন পাতা, এটা কিন্তু নতুন পাতা, বৃষ্টির কারণে কেমন যেন একটা ফ্যাকাশে রং হয়ে গেছে, তো ওটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো নতুন পাতা অবস্থায় প্রথমে আপনার পোকামাকড় ওষুধ এটা দিতেই হবে, এটা দিবেন পনেরো দিন অন্তর অন্তর একবার দিয়ে যাবেন, নাহলে আপনার পাতায় পোকামাকড়ে আক্রমণ করে বাঁকায়া আপনার মাথাটা নষ্ট করে দেবে এবং গাছের গতি কমিয়ে দেবে। এই যে দেখছেন এটা, আর যতটা পারেন যদি চোখে বাজে এরকম পাতা ছিঁড়ে ফেলুন, আর পোকামাকড় ওষুধ দিয়ে দেন, তাহলে আপনার পাতা সবসময় ঠিক থাকবে এবং গাছের মাথাও ঠিক থাকবে, গাছও বৃদ্ধি পাবে, সমস্যা নেই তাতে। এখন চলেন খাবার, ওর নামটা দেখি, ক্লেমন্টিন নেসা না ক্লেমন্টিন তারটিভো, অনেক বড় নাম, পড়তে দাঁত ভেঙে যায়। এটা আর গ্রাফটিং অংশ, এবং তা থেকে এখান থেকে ডাল কিছু রাখছি উপরে, কিছু ডাল ছাঁটাই করেছিলাম এবং আরেকটা ডাল ছাঁটাই করতে হবে, এটার কারণ আছে অবশ্যই।
এই কারণে ছাঁটাই করলাম। এটা শুকিয়ে যাবে, এটা মারা যেতে পারে, মারা যাওয়ার আগে ওকে কেটে দিলাম। এরকম সমস্ত শুকনা ডালই কেটে দিবেন। আর খাবার খোল ভিজানো পানি দেন, তরল খাবার দেন, যদি পারেন তরল খাবার দেন মাটি খুচিয়ে। এবং তরল খাবারের সাথে আপনি টিএসপি, পটাশ, জিঙ্ক, বোরন এই চারটা দেন এবং তিন দিন ভিজিয়ে রাখবেন, সর্বোচ্চ চার দিন। তবে খৈলের সাথে আপনার পটাশ, টিএসপি এই দুটো মিশিয়ে রাখবেন। আর জিঙ্ক যদি ছোট ছোট দানা হয় সেক্ষেত্রে জিঙ্কও মিশিয়ে রাখবেন। আর জিঙ্ক যদি পাউডার হয় তাহলে সেক্ষেত্রে মিশাবেন না। যখন দেওয়ার আধা ঘন্টা আগে বোরন ও জিঙ্কটা মিশিয়ে দিয়ে দেবেন। পনেরো দিন অন্তর অন্তর দিয়ে যান, গাছটা সুস্থ থাকবে এবং সামনের বছর ফলনের জন্য তৈরি থাকবে। এটা খুব ভালো আছে, সব মিলে এটা খুব ভালো। চলেন আরেকটা গাছের দিকে যাই। এটা দেখছেন, এটা গাছ চায়না ভ্যারাইটি। ওর এখান দিয়ে ডাল ও ডাইভে গেছিল পুরো এবং শুকিয়ে মারা যাওয়ার আগেই আমি কেটে দিছি। এখন ও বেঁচে গেছে এবং আবার সামনে বছর ধুমধারাক্কা ফল হবে। চলেন এই এটার ফল দেখি। অসাধারণ ফল হয়েছে এটায়, একেবারে ঝুলে আছে ডালগুলো, গাছ একেবারে ছোট। চলেন এটার দিকে যাই। এটার নাম সানগুইনিল্লো। এটা গ্রাফটিং অংশ এই জায়গায়, তারপরে এটার গাছ। এখন দেখেন এটার কি অবস্থা। এটাও নতুন পাতার আগমন এবং সাথে কিছু পোকামাকড়ের আগমন হয়েছে বৃষ্টির কারণে। কালকে তাদের ওষুধ দেওয়া হয়েছে, আশা করি আবার ঠিক হয়ে যাবে। আর কিছু পাতা ধরেই গেছে যেগুলো, সেগুলো ছিঁড়ে ফেলতে হয়, কখনোই রাখতে হয় না এবং এটা থেকে দূরে রাখতে হয়। দেখছেন এটারে ধরেই ফেলছে ও। একইভাবে ওর পরিচর্যা করবেন।
আর একটা জিনিস সব সময় খেয়াল রাখেন যে এটা কিন্তু ঝোপালো হয় নাই, এখনও বাকি আছে ঝোপালো। ঝোপালো করতে হবে ওকে। ঝোপালো করতে হলে ওকে প্রুনিং করতে হবে। যেমন এই ডালটা দেখেন, এইটা একটা ডাল অতিরিক্ত বড় হয়ে যাচ্ছে, কোনো মতেই থামছে না, ওকে প্রুনিং করাই দরকার। এটা যদি প্রুনিং না করি এটা একেবারে লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে ওর প্রুনিং করাটা জরুরি। ওর মাথাটা কেটে দিলাম, এখন এখান দিয়ে ডাল বেড়ে ও ছড়ায় যাবে। ঠিক তেমনি আরও কিছু ডাল আছে যেগুলো একেবারে লম্বা হচ্ছে। গাছ ঝোপালোর ক্ষেত্রে আপনার একটু কড়াই লাগে, একবারে মাথাটা কেটে দিবেন, ব্যাস এখন ঝোপালো হয়ে যাবে। এভাবে গাছ সাজাবেন এবং খাবারটা দিয়ে যাবেন এবং পোকামাকড় ওষুধটা দিয়ে যাবেন এবং ছত্রাকনাশক ওষুধও দিয়ে দিতে পারেন। আর যদি গাছ যদি বেশি হয় তাহলে পোকামাকড় ছত্রাক একসাথে মিশিয়ে দিতে পারেন, নো প্রবলেম, দেওয়া যাবে। মাটিটা খুঁচিয়ে অবশ্যই খাবার দিবেন আর মালচিং করবেন। ছাদ বাগানে মালচিং করাই লাগে গাছে। চলেন আরেকটার দিকে যাই। ওরও নতুন পাতা ছাড়তেছে, পুরান পাতা ঝরে যাচ্ছে। ও মোটামুটি ঝোপালো হয়েছে, ওর কার প্রুনিংয়ের কোনো প্রয়োজন নাই, অতএব কাটাকাটির ক্ষেত্রে ও ছাড়। এগুলা কিন্তু পুরান পাতা অনেক নিচে। তো এই পাতাটার কালারটা দেখছেন, একটু ফ্যাকাশে ফ্যাকাশে না? এই কালারটা সুন্দর, এটা একটু অসুন্দর। এটা অতিরিক্ত বৃষ্টি হয়েছে এবং কিসের কারণে হয়েছে, ওকে ছত্রাকনাশক ওষুধ দেওয়া হয়েছে, পোকামাকড় ওষুধ দেওয়া হয়েছে। ও আশা করি এখন ও সুস্থ হয়ে যাবে। এবং ওকে খাবার দেওয়া হয়েছে খৈল ভিজানো পানি, সাথে দিচ্ছি জিঙ্ক, বোরন, পটাশ, টিএসপি। চলেন আমরা আর কাছের দিকে যাই। যাওয়ার আগে চলেন ছোট্ট একটা গাছে কমলা দেখে যাই। এটার অবস্থা দেখছেন, তিনটা কমলা ঝুলে আছে। ওর নাম ডাব্লিউ মার্কেট, জটিল নাম। তো ভালো আছে, সব দিক মিলে ভালো আছে।
তিনটা ফল রাখার কিছু কারণও আছে। নতুন গাছ আমি চাইছিলাম ওর ফল খেতে, অতএব তিনটা ফল এই জন্য রেখে দিছি। দুটো রাখলে ভালো হতো, গাছটা একটু গ্রোথ বাড়তো, কিন্তু বাট আমার ইচ্ছে তাই রেখেছি। ওকে পরবর্তী বছর ওকে সাজাবো, ওর ফলন দেখে নেই। এ একটা, এটা হলো ডেকোপন, চেহারা এটা ভালো না, ঠিক আছে, এটা অতিরিক্ত আবহাওয়ার কারণে এটা হয়েছে, এটাও ঠিক হয়ে যাবে আশা করি। মাটি কিন্তু একেবারেই কম, আবারও মাটি দেব, যখন উপরে শিকড় চলে আসে তখনই মাটি পায়। প্রত্যেকটা গাছে আমি ঝুড়িতে যখন ক্যারেটে লাগাই তখন ফিফটি পার্সেন্ট মাটি দেই এবং ফিফটি পার্সেন্ট বাকি থাকে, উপর দিকে শিকড় আসে আর নতুন করে মাটি দেই। এতে কি হয়, শিকড়গুলো দ্রুত আরও বৃদ্ধি পায় এবং নতুন নতুন শিকড় হয় আর নতুন মাটি পায়। এটার পাতাগুলো ঝরে যায়, আবার নতুন পাতা ছাড়তেছে এবং একটা ফল ঝরে যাবে, ও শুকিয়ে যাবে, ওর ডালটা কেটে দিতে হবে। এটা পাকে নাই, এটা ঝরে যাবে, এই জন্য হলুদ হয়ে গেছে। ও আবার নতুন পাতা ছাড়তেছে, ভালো আছে। এই গাছটা অনেক সুন্দর, মাটি কতটুকু, অল্প মাটি, দারুণ আছে। চলেন আঙ্গুর দেখবেন, একটা আঙ্গুর দেখি, অনেকদিন ধরে আঙ্গুর দেখা হয় না। তিনটা আঙ্গুর হয়েছে অসিজনে, যদিও এটা জানুয়ারির পরে প্রুনিং করা হবে, এই জন্য আশা করি তখন ফুল ফল আসবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।